তিনটে বন্ধু ছিল যারা জঙ্গলে একটি ম্যাপ দেখে ধনরত্ন খুঁজতে আসে, কিন্তু তারা তিনটে সোনার বিস্কুট পায়। সোনার বিস্কুটটি দেখে তাদের মনে লোভ জাগে এবং একে অপরকে মেরে ফেলে। কি করে মরলো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
বন্ধু, তোর টাকাটা পরে দিয়ে দেবো আমি।
আসি দাঁড়া, টাকাটা কবে দেবে রে?
বল।
পনেরো হাজার টাকাটা কবে থেকে চাইছিস দিস নে?
এই কথা বলতে বলতে এসে তামিমের সঙ্গে টাকাটা নেবো, দিয়ে তোকে দিয়ে দেবো।
ও তো তামিম খালি খাস নাকি, নিজে কাজ করতে পারিস না?
আরে ভাই কি কাজ করবো বল, লোককে ধার করে খাই।
তোমার বন্ধু বলে বিশ্বাস করে টাকাটা দিলাম, এক মাস পর দিয়ে দেবো চাইবি, এখন তো এক বছর হয়ে গেল, এখন কয় টাকা দিস না?
আরে আমারও তো সে একই হাল রে, যে টাকাটা দিস না, এই টাকাটা দিলে তোমাকে কিছুদিনের মধ্যে দিয়ে দিবো।
আমি অত শুনবো না তো, আমি এখন টাকা নেবো বলেছি তো এখন টাকা নেবো, তোর তাড়াতাড়ি ফেল পয়সা।
আরে ভাই মাথা গরম হয়ে আছে, আর টাকাটা এখন মাথা গরম করে দিস বুঝে দিচ্ছে। ওই যা মাথা গরম হয়ে গেলে এখন এক ফাইট দিয়ে দেবো, তখন আবার দোষ হবে আমার।
আমি টাকা পাবো তো আমাকে মারবি না।
আরে আরে বন্ধু থাক থাক থাক, আরে বন্ধু বন্ধু
কি না
এম এ পি ম্যাপ তো
ম্যাপ লাগছে এটা, এটা আমাদের স্কুলটা না?
গুপ্তধন। হ্যাঁ এটা পাঁচশো এক কিলোমিটার দূরে এমনি যেতে হবে, যে যে গুপ্তধন ম্যাপ, এগুলো গুপ্তধনের ম্যাপ।
স্কুলের
যাবে খোঁজ করতে করতে চল যাই। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি চ, দেরি মেরে হয়ে গেল হবে।
হ্যাঁ, মেলা দূর পানি মান লাইনছি।
দাঁড়া পানি মানি সব লেছিস তো? দাঁড়া আমি ঘড়িটা কটা বাজছে নাকি?
হ্যাঁ, আমি লাইনছি পানি।
আরে ভাই দুটো চল্লিশ বাজছে। এই চ রে টুক করে, হ্যাঁ চলে চ চ।
চলেছি। আরে হ্যাঁ হ্যাঁ চলেছি।
এটা এর একটা কিছু সোজা এর একটা গাছ আছে, গাছে গাছের দু ফুট দূরে খাজনা আছে রে, গাছের দু ফুট দূরে এরকম গাছ আছে।
হ্যাঁ, মানে এর মাঝে থাকবে নাকি?
হ্যাঁ জঙ্গলটা মাঝে আছে যে জঙ্গল, এটা এটা একটা গাছ, গাছের দু ফুট দূরে ওর খাজনাটা পোতা আছে। তো এমনি শোন এরা এমন একটা গাছ আছে যেটা পঞ্চাশ বছর পর পর বাড়ে, যে গাছটা সেটা মানে এখন এরকম ছিল সেরকমই থাকবে, বুঝতে পারলি তো?
খুঁজে।
ও গাছটা খুঁজে পেলে ধর খাজনা পেয়ে গেছি। তো খুঁজতে লাগ, আমি খুঁজতে লাগবে।
হ্যাঁ, আসেন।
এই গাছটা মনে হয়।
দাঁড়া আমি এসে দেখছি। কি ওটা দেখছিস না? ওটা শগুন গাছ। ও গাছে মাত্র দুটো পাতা থাকে, ওটা মন্ত্র গাছ। ওটা এই কাগজ নিচে লেখা আছে, বুঝতে পারলি তো?
আল্লাহ পারবি কি?
দুটো পাতা মাত্র খুঁজ, তাই বলতি গা।
এইসব গাছের এটা নিশ্চয়ই গাছ নাকি রে? আরে
সাধু, এটা থেকে আপনি কি দেখি তো দুটো পাতা আছে মাত্র।
দেখি দেখি দেখি। আরে আরে তাই তো রে।
চল চল চল, এখানে খুঁজতে হবে।
আরে তাই তো রে, এগুলো করতে হবে কোথায়? কোথায় একটু ভারী। গাছটা কেটে ফেলবি,
কিছু হয়ে যেতে
কিছু হবে না, গাছটা কেটে থাপ্পা থাপ্পা। আরে এইটা এরে এইটা ফের আছে, হালকা মোটা মোটা লাগে মাটি শক্ত রে ভাই।
দাঁড়াকে দেন খারাপ না পেলে লাইন লাইন লাগছে
আরে ভাই নাই রে এখানে, এদিকে খুঁড়ে নাকি?
খুঁড়ো দিকে। এই জায়গাটা কিন্তু থাকবে দেখি।
ওই ভাই কাগজের মধ্যে কি লাগছে ইয়ে। আরে ভাই এই কাগজে মোড়া লাগছে, দেখি তো দেখি তো
কি দেখ তো, উঠছে না গো বন্ধু, এ কি করবে দেখো।
কি করবো? কোদালে একটু টান মারবো নাকি?
কেন
শোনা ভেঙে যাবে, আস্তে করে করতে হবে। টানো গো ভাই, টানো টানো টানো। এই দেখো, কি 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 টক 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 করছে। না
ও
ওরে ভাই,
ভাই আজকে তো আমরা তাহলে বড় লোক।
হ্যাঁ ভাই, বড় লোক। যাই লেগেছে, তাহলে একটু বসে দেখছি তিন মিনিট ভাগ করে নেবো।
চল একটু বসি। হাজিবুর, খুঁড়তে খুঁড়তে মেলা ভুক লেগে গেল, তা তামিমকে কিছু কিনতে পাঠা, ভুক লেগে গেল।
হ্যাঁ আমার ভুক লেগেছে বিশাল।
এই তামিম,
ঠিক আছে তাই তো ভাই, আমারও ভুক লেগে গেছে। তা শোনো কোনো জায়গা হচ্ছে, তবে পয়সা দিচ্ছে যে সামনে দোকান, তার কিছু নিয়ে চলো। ঠিক আছে
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, তাহলে দাও।
নাও দাও, নিয়ে চলো। আচ্ছা ভোগ লেগেছে, শোনো ভালো করে থুই দিয়ে যেটা বাহারে যাই তখন আবার করে নিয়ে যায়।
হ্যাঁ
এই শোনো, একটা কাজ করলে হয় না, তামিম আসবে আর তামিমকে নিয়ে যাবো, কিন্তু শোনা আমাদের হয়ে যাবে।
কি কাজ? হ্যাঁ চলো তাহলে আসবে, তক্ষুনি হামলা লাগিয়ে দিবে।
আর বাস ফাস খুঁজে একবার মাথায় লিখবো, ব্যাস আমাদের।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ তাহলে তিন ভাগের জায়গায় দু ভাগ হয়ে যাবে। তাহলে তুই ভালো আইডিয়া পাইছিস তো।
ও খাবারে বেশি বেশি নিয়ে নিচ্ছি, ওরা খাবে আর মধ্যে সব শোনা আমার হয়ে যাবে। যাই ওগুলো খেয়ে দিয়েছি। আরে সব ওরা কোথায় গেল রে?
এবার মেরি মাথা ফাটিয়ে দিল তো, এবার আমি মেরে দেবো।
হ্যাঁ হ্যাঁ মেরে মাথা ফাটিয়ে দিয়েছে তো, ডালে রক্ত লেগে দেখ কুত্তা।
এবার ছেড়ে দে, আমি ওকে মেরে দেবো।
আসে সোনাটা বেভাগ হয়ে গেছে তিনটি তো, তাহলে একটা কাজ করা যায়, তাহলে তোকে মেরে ধর, তাহলে আর বেভাগ হবে না।
হ্যাঁ ভাই ঠিকই বলেছিস।
এই কি বললি?
তারপর তার দ্বিতীয় বন্ধু আশিককে ডালের আঘাতে মেরে ফেলে এবং সে একটি ইট খুঁজতে থাকে যাতে তাকে আরো আঘাত দেওয়া যায়, এবং অবশেষে সে একটি ইট পাওয়ার পর তার মুখে আঘাত করতে থাকে।
জ্বলছে কেন? এত খাই দেখি।